আসসালামু আলাইকুম। সম্মানিত আজকের সভাপতি, প্রধান অতিথি, মঞ্চে আসীন অতিথিবৃন্দ এবং আমার সামনে যারা বসে আছেন, বসে আছেন বলতে ওই একটি বাংলা কথা আছে যে, আমি থাকলাম খালে, তুমি থাকলে ডালে, দেখা হবে মরণকালে। মানে কবি সাহিত্যিকরা এরকম একটি আয়োজন পেলে মুখোমুখি হয় এবং দেখা হয়, কথা হয়, আড্ডা হয়। আর আড্ডা মনে হয় যে কবি সাহিত্যিকদের তার সাহিত্য ক্ষেত্রে একটি চমৎকার কি মানে উপকরণ, মাল মশলা, কাঁচামাল। তো এখানে যারা সারিতে বসে আছেন, আপনারা যারা সামনে বসে আছেন, এটির মধ্যে খুব বেশি একটা ফারাক নাই। আর কখনো কখনো কোনো কোনো মানুষ খুব ক্ষুধার্ত থাকে, বুভুক্ষ থাকে। তো আমি কিছুদিন আগে একটি কথা বলেছি এবং এটি আবার একটু পুনরাবৃত্তি করি যে দুইজন খুব ক্ষুধার্ত মানুষ, প্রচণ্ড চৈত্রে দাবদাহ, হঠাৎ করে দেখছে যে একটা গোডাউনের মধ্যে অনেকগুলো, আমরা যে মেটি আলু বলি বা মো আলু বলি, বলি না, ওইটার গোডাউনে আগুন লেগে ওই মো আলুগুলো পুড়ে গেছে এবং চমৎকার একটি খাওয়ার উপযোগী হয়েছে। আর একজন মালিক ওই গোডাউনটা পুড়ে গেছে বলে গলা এরকম হাত দিয়ে বসে আছে। তো ক্ষুধার্ত ওই দুই ব্যক্তি আচ্ছা করে ওই পোড়া মো আলু খেয়ে পেট পুড়েছে এবং যে মালিক বসে আছে তার কাছে খুব যে একটু বিনয়ের সাথে বলছে, "বাবা, এই গোডাউনে আবার কবে আগুন লাগবে?" মানে এই যে ক্ষুধার্ত মানুষ তার পেট পুড়েছে, কিন্তু কবি সাহিত্যিকদের একটা ক্ষুধা আছে। এই ক্ষুধাটি পেটের নয়, বরং এই হৃদয়ের গভীরে। মানে এই যে ক্ষুধা আছে বলেই আজকে এখানে যারা সারিতে বসে আছে তারা এসছে, আপনারা যারা আছেন তারা বসে আসছে। আর আমার একটু বাড়তি সুবিধা আছে এই যে আমার এই আরেকটু পরেই ভেদামারি হচ্ছে আমার শ্বশুর বাড়ি। আমার স্ত্রীকেও আমি সাথে করে আজকে এখানে নিয়ে আসছি যে চলো একটু বাপের বাড়ির গন্ধ টন্ধ পাওয়া যায় কিনা, নিয়ে আসছি। এবং যতটুকু না প্রায় 33 বছর বা 34 বছর আগে বিয়ে করেছি, বাট এত লোকের সঙ্গে তেমন করে শ্বশুর বাড়ির মানুষের সঙ্গে পরিচিত হইনি, যে পরিচয়ের গণ্ডিটি আজকে এখানে রয়েছে। আমি খুব ভারী ভারী কথা আজকে বলবো না। ভারী কথা বলবো না মানে এখানে যারা এখানে বসে আছে, আমাকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল একটা ট্রেনিংয়ে, সেটা ট্রেনিং হচ্ছে মুক্তিযুদ্ধের, মুক্তিযোদ্ধা হিসেবে পরিচয় দিয়েছে। তো আমাকে একজন বলছে যে আপনার এই যে এক মাস মুক্তিযুদ্ধের ট্রেনিং নিলেন, এইটার সবচেয়ে বড় অভিজ্ঞতাটা কি আপনার? তা আমি বললাম যে ট্রেনিং নিয়েছি কি নিয়েছি এটা দেশের জন্য সবচেয়ে বড় কথা। তবে এই যে ৭,৫০০ মানুষের সঙ্গে নিয়ত পরিচয় হয়েছে, জানাশোনা হয়েছে, দেখা হয়েছে, কথা হয়েছে, ভাবের বিনিময় হয়েছে, এর চেয়েও বড় অভিজ্ঞতা আর কিছু হতে পারে না। এখানে যারা বসে আছেন এদের সঙ্গে আমার পরিচয়ের সূত্রটি গড়ে ওঠার কথা নয়। এখানে তাইব ভাই আছেন, এখানে আসমান আলী সাহেব আছেন, এখানে মাসুদুল হাসান মালিক সাহেব আছেন, এরা আজকে এখানে বসে আছে, আমার আপনার পরিচিত হওয়ার কথা নয়। এই সাহিত্য আড্ডাটির মধ্য দিয়ে আমাদের একটি পরিচয়ের সূত্র গড়ে উঠেছে এবং আমার মনে হয় মানুষের সবচেয়ে বড় প্রাপ্তির জায়গা হচ্ছে মানুষের সঙ্গে মানুষের হৃদয় ভিত্তিক একটি মিলন মেলা। এর চেয়ে বড় পাওনা আর কিছু হতে পারে না। হতে পারে অনেক মানুষের অনেক চাহিদা থাকতে পারে, কিন্তু যারা লেখালেখি করে, যারা সাহিত্য চর্চা করে, তাদের চাওয়াটা কি, পাওয়াটা কি? এরকম একটি আয়োজনের মধ্য দিয়ে এই যে অনেকগুলা ইয়াং ছেলে বসে আছে, তাই না? কবি নজরুলের ওই যে শেষ কথাটি আছে এরকম যে, তোমাদের পানে চাহিয়া বন্ধু আর আমি জাগিব না, দিনমান ভরি কোলাহল করি কারো ধ্যান আমি ভাঙিব না, নিশ্চল নিশ্চুপ আপনার মনে পড়িব একাকী গন্ধ বিদুর ধূপ। জীবনের সায়াহ্নের তীরেও কবি নজরুল এই ভাবনাটি ভাবতে পেরেছেন যে বন্ধু গো আর বলিতে পারি না, বড় বিষ জ্বালায় এই বুকে, দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি, তাই যা সে কই মুখে, রক্ত ঝরাতে পারি না তো একা, তাই লিখে যায় রক্ত লেখা, বড় কথা বড় ভাব আসে না কো বন্ধু, মাথায় বড় দুঃখে, অমর কাব্য তোমরা লিখিও যারা আছো সুখে, পরোয়া করি না বাঁচিবা না বাঁচি, যুগের হুজুগ কেটে গেলে, মাথার উপর জ্বলিছে রবি, রয়েছে সোনার শত ছেলে। এই যে সোনার ছেলেরা বসে আছে, রয়েছে। প্রার্থনা করি যারা কেড়ে খাই 33 কোটি মুখের গ্রাস, আমার রক্ত লেখায় লেখা হয় যেন তাদের সর্বনাশ। এই যে অনুভূতি ব্যক্তের একটি জায়গা, কবি সাহিত্যিকরা ছাড়া এই কলমের ধার কে দেখাবে? শহীদের রক্তের চেয়ে পবিত্র হচ্ছে কলমের কালি। সুতরাং আজকে যারা কলম যোদ্ধা, যারা সত্যকে প্রকাশ করতে চায়, সেটা কখনো কখনো তলোয়ারের চেয়ে ভারী হয়ে ওঠে। এদের সারবি কিনা বল, নইলে তোদের কিলের চোটে হাড় গলিব জল। মানে এত চমৎকার করে ব্রিটিশদের বিরুদ্ধে রাইফেলের একটি গুলির চেয়েও অনেক বেশি শক্তি ছিল এই একটি লেখা। তোমরা রহিবে তেতালার পরে, আমরা রহিব নিচে, অথচ তোমাদের দেবতা বলিব সে ভরসা আজ মিছে।
এই যে কবি নজরুলের এই কথাগুলি যে নাগিনীরা চারিদিকে ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির ললিত বাণী শোনাইবে ব্যর্থ পরিহাস। কবি রবীন্দ্রনাথের এই যে অমর বাণীগুলি, এই বাণীগুলো যদি মানুষকে স্পর্শ করে, হৃদয়ের জায়গাটা যে আঘাত করে, তাহলে বুঝবেন যে কবি সাহিত্যিকদের যে কথাগুলি আছে কলমের ডগায় আসে, তার ভাবনাগুলো মানুষের হৃদয়কে আন্দোলিত করতেই যদি না পারে, তাহলে আমাদের লেখা বৃথা। কবি নজরুলের, আমি কবি নজরুলের সঙ্গে তার একেবারে জীবনের শেষ দিন 1974 সালে, আমি তখন ঢাকাতে লেখাপড়া করি, আমি তার বাসায় গেছি, পায়ে হাত দিয়ে সালাম করেছি, কথা বলতে পারে নাই, কিন্তু নিশ্চল নিশ্চুপ হয়ে বসে আছে, একটি কাগজ ছিঁড়তেছে। কিন্তু তার হৃদয়ের যে আকুতি, এই আকুতি তিনি যা প্রকাশ করে গেছেন, সেই আকুতিগুলো আজও ইথারে প্রকম্পিত হচ্ছে। একটি গান গাইল কিছুক্ষণ আগে মিজানুর রহমান। আপনি বলেন যে এত চমৎকার গজল পৃথিবীতে আর কোনো কবি সাহিত্যিকদের আছে কিনা? আমি ফার্সি কবি যারা আছে অনেকগুলো অনুবাদ সাহিত্য পড়েছি, যেখানে কবি নজরুলের কথাগুলির যে মর্মার্থ, তার যে চাহিদা, তার যে আবেগ, তার যে অনুভূতি, এটি কখনোই আর কোনো কবিদের সাথে আমি মেলাতে পারি নাই। সুতরাং আজকে যে তরুণরা এই যে একটি উদ্যোগ নিয়েছে, একটি অনেকে কিছুক্ষণ আগে জাহাঙ্গীর কে যেন বলছিল যে এত প্রত্যন্ত গ্রাম, একটা নিভৃত জায়গা, আপনি কি বলেন? আপনি তাবৎ সাহিত্য পড়ে দেখেন যে কোনো শহরের ধনীর দুলাল দু একজন বাদে, রবীন্দ্রনাথকেও ছেড়ে দিলাম, কবি নজরুল জীবনের কত ঘাত প্রতিঘাত সহ্য করে আমি সেই বর্ধমান চুরুলিয়ায় গেছি কবির বাড়ি, একটা নিভৃত জায়গা থেকে কবি নজরুল যদি বেরিয়ে আসতে পারে, তাহলে এই ইশেলমারি গ্রাম থেকে একজন প্রতিভাধর কবি সাহিত্যিক বেরোবে না, এই কথা কি বলা যাবে? না যাবে না। সুতরাং আপনার ভাবনার অবকাশ নাই যে আপনি একটা প্রত্যন্ত গ্রাম থেকে এসেছেন। আপনি বলেন যে আমি এখান থেকেই পারবো, আমি এখান থেকেই পারবো। কবি, সাহিত্যিক, শিল্পী যারা আছে, আমি যখন আমার একটা ছাত্রীকে, শিল্পীকে নিয়ে ঘোরাঘুরি করি, আমি সারা বাংলাদেশ ঘুরেছি এবং তাকে প্রতিষ্ঠিত করার একটি প্রয়াস নিয়েছিলাম। কত বড় বড় ধনীর দুলাল সেই প্রতিষ্ঠিত অংশ নিয়েছিল, কিন্তু গ্রাম থেকে একটা শিল্পীকে তুলে সারা বাংলাদেশে পরিচয় করিয়ে দেওয়ার একটি সৌভাগ্য হয়েছিল। সুতরাং আপনারা এই হীনমন্যতায় ভুগবেন না যে আমরা একটা গ্রাম থেকে এসেছি, একটা প্রত্যন্ত জায়গা থেকে এসেছি। প্রতিভা কখনো গোবরে পদ্ম ফুল ফোটে না, এখান থেকেই হবে, এখান থেকেই হবে। আমাদের জীবন তো এখন পশ্চিমের দিকে ঢলে না, একেবারে গোধূলি লগ্নে চলে গেছে। কিন্তু যে স্বপ্ন নিয়ে, যে প্রত্যাশা নিয়ে, যে আশা নিয়ে, যে ভরসা নিয়ে একটি লাল সবুজের পতাকার জন্ম দিয়েছিলাম, তার প্রত্যাশিত স্বপ্নটাকে আমরা পূরণ করতে পেরেছি? খুব সহজ উত্তর, না। কিন্তু স্বপ্ন দেখা তো বাদ দিই নাই।
কারণ আমরা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখিনি, আমরা জেগে জেগে স্বপ্ন দেখেছিলাম, লড়াই করেছিলাম, যুদ্ধ করেছিলাম এবং একটি সোনালী স্বপ্নের প্রত্যাশা করেছিলাম, যে স্বপ্নটা ছিল আকাশের মতো উদার। সেই জায়গা থেকে আমরা ছিনিয়ে এনেছিলাম আমাদের স্বাধীনতা। আমরা কি সেটা ধরে রাখতে পেরেছি? আজকে আমরা আগামী প্রজন্মের কাছে ওইটি ডেলিগেট করে যাচ্ছি, হস্তান্তর করে যাচ্ছি। তো আমি খুব কথা বাড়াবো না, অনেকগুলো কথা বলে ফেললাম, সময় সংক্ষেপ হয়ে আসছে। তবে কবি সাহিত্যিকদের কাছে অনুরোধ একটি, আপনাদের কলমের ডগা দিয়ে যে কোনো কখনোই ওই চাটুকারি শব্দটার বিস্তার না ঘটে, চাটুকারিতা করবেন না। সে যত বড় উচ্চ পদে আসীন থাকুক, আপনার কথাটি আর মানুষকে যদি হৃদয়ে আন্দোলিত করতে না পারে, আপনার লেখা বৃথা। আপনি প্রবন্ধ লেখেন, গল্প লেখেন, নাটক লেখেন, সেই সব কিছুর মধ্যেই আপনি আপোষহীন মানসিকতায় থাকবেন, আপোষ করে চলবেন না। তো ধন্যবাদ। ওই যে শেষে বলিস কথাটা কবি রবীন্দ্রনাথের, যে আর কিছু নয় মোর পরিচয়, এই বলে খ্যাত হোক আমি তোমাদেরই লোক। আমরা কবি সাহিত্যিকরা যেন মানুষের হতে পারি, আমরা দালালের হব না, আমরা লেজুড়বৃত্তি করব না, বলে আমরা কি আমি হব, ওই অমুকের বাড়ির পাশে আমার বাড়ি নয়, বলে আমার বাড়ির পাশে অমুকের বাড়ি হবে। এবং সেই প্রত্যাশা যেন কবিদের মধ্যে জাগ্রত থাকে, এই প্রত্যাশা নিয়েই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।